যারা দুই হাত বহরের বাটিকের কালেকশন নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা করে প্রতি পিস। আপনি যে কোনো ডিজাইন প্লাস কালার মিলিয়ে কিন্তু পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যে কোনো ডিজাইন প্লাস কালার মিলিয়ে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন। শুধু বাটিকের আইটেম নিতে হবে এমন নয়, আমাদের কাছে বেডশিট এবং প্রিন্টের প্রোডাক্ট, জমজমের মধ্যে চার পাঁচটা কোয়ালিটি, ব্লকের ড্রেস এবং হচ্ছে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির জান্নাত কটন, মান্নাত কটন এবং সিকোয়েন্স আরি কাজ করা সকল কালেকশন কিন্তু আমাদের Ajij fashion পেজে পেয়ে যাবেন। ওইগুলো মিলিয়েও কিন্তু আপনি পাঁচ পিস প্রোডাক্ট নিয়েই বিজনেস শুরু করতে পারবেন। শুধু সেট যেগুলো প্যাটেলের ড্রেস ওইগুলো সেট আকারে বিক্রি হয়, তাছাড়া আপনি যে কোনো ডিজাইন প্লাস কালার থেকে কিন্তু ভেঙে ভেঙে পাঁচ পিস প্রোডাক্ট নিলেই ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রতিটা কালেকশনেরই চারটা পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা ড্রেসের খোলা ছবি আছে। আপনারা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের Ajij fashion পেজে মেসেজ দিতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু মেসেজ দিয়ে বলবেন আমরা দুই হাত বহরের কালেকশনগুলো দেখতে চাই, আমরা কিন্তু সকল কালেকশনের খোলা ছবি আপনাদের দিয়ে দিব। ওই জায়গা থেকে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন কোন পাঁচ পিস নেবেন। তাছাড়াও আমরা কিন্তু আজকে চার পাঁচটা ডিজাইন নিয়ে আসলাম, প্রতিটা ডিজাইন একটা করে খুলে দেখাচ্ছি প্লাস কালার দেখাচ্ছি। এই জায়গা থেকেও যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করে ফেলতে পারেন, মার্ক করে ইনবক্স করে ফেলবেন। তাছাড়াও এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় একশোর উপরে ডিজাইন আছে বাটিকের মধ্যে। প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকে দুই হাত বহরের মধ্যে। এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিতে চান, আড়াই হাত বহরের বেক্সি বাটিক, এগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টার্সেল পাইপিং করা যেগুলো, তো ওইগুলো আপনারা আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন বা ইনবক্সে মেসেজ দিলে কিন্তু বাকি কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আশা করি পেজটা ভিজিট করলে আপনারা আমাদের যা যা কালেকশন আছে সকল কালেকশন কিন্তু পেজের মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর পাঠাই এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন আপনি যেই প্রোডাক্ট অর্ডার করছেন সেম টু সেম আছে কিনা। এবং পরবর্তীতেও যদি আপনি বিজনেস মানে করতে না চান বা আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক মাসের ভিতরে আপনার এক্সচেঞ্জ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এক মাস পরে কিন্তু এক্সচেঞ্জ হবে না, আপনি এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নেবেন, ইনশাল্লাহ এক্সচেঞ্জ পাবেন। যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন আমাদের Ajij fashion পেজে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা সরাসরি শোরুমে চলে মানে শোরুমে আসতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। আমরা কিন্তু কথার মাঝে আমাদের প্রতিটা কালেকশন থেকে একটা একটা করে ড্রেস খুলে দেখাচ্ছি এবং বাকি কালারগুলো দেখাই দিতেছি। যদি আপনাদের এই জায়গা থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন বা বাকি কালেকশনগুলো দেখতে আমাদের পেজে ক্লিক করে পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট প্লাস ভিডিও কিন্তু দেওয়া থাকে। তো অবশ্যই যদি বিজনেস করার ইচ্ছা থাকে পেজটা ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন যত কালেকশন আছে সকল কালেকশন কিন্তু আমরা এই পেজের মাধ্যমে আপলোড করে থাকি এবং দিয়ে থাকি আপনাদের। তো অবশ্যই পেজ ফলো দিয়ে রাখলে আপনার বাজার সম্পর্কে ধারণা থাকবে এবং আমাদের কাছে কী কী কালেকশন পাবেন সকল কালেকশনের আপডেট কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো দুই হাত বহরের মধ্যে খুবই ভালো একটি প্রোডাক্ট, দুইশো আড়াইশো টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে পাবেন হোলসেলে মাত্র চারশো আশি টাকা করে প্রতি পিস। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। পাক্কা পাঁচ হাতে একটি নামাজি ওড়না পাবেন, ওড়নাতেও বাটিক করা থাকবে এবং আপনার কিছু কিছু আইটেম আছে এগুলোর প্যান্টের কাপড়ও কিন্তু বাটিকের করা থাকে, চুনরি করা থাকে বা মোম করা থাকে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। অবশ্যই নিতে হলে আমাদের Ajij fashion পেজে ইনবক্স করতে হবে বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। মাত্র পাঁচ পিস প্রোডাক্ট নিয়েই কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। চাইলে আপনি বেশিও নিতে পারেন, মানে সর্বনিম্ন হচ্ছে পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস, এর উপরে দশ পিস বিশ পিস জানেন, প্রাইস কিন্তু একই থাকবে চারশো আশি টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা প্রতি পিস, আপনাকে সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল পাবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় তো আপনি দেখে নিতে পারতেছেন, ভালো না লাগলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং বাটিকের বেডশিট, প্রিন্টের বেডশিট সকল কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। ওইগুলো দেখতে একটু কষ্ট করে পেজটা ভিজিট করবেন, পেজের মধ্যে সকল কালেকশনের কিন্তু পোস্ট করা আছে। মাশাল্লাহ এই ডিজাইনটাও কিন্তু চমৎকার, এই ডিজাইনের মধ্যেও চারটা পাঁচটা কালার আছে ইনশাল্লাহ, আপনারা সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন যার যেই কালেকশন প্রয়োজন। এবং একই কালার, বাটিক এমন একটা প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি, আপনার যদি একই কালার একশো পিসও লাগে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো, তবে অবশ্যই এক সপ্তাহ সময় দিতে হবে। আর যদি অ্যাভেলেবেল আমাদের স্টকে থাকে তাহলে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। যার যেই কালার চার পাঁচ পিস প্রয়োজন হবে সে কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ, যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন, চারশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এইগুলো।